ও ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি বানাবো গ্রাম্য পদ্ধতিতে মাটির হাঁড়িতে ভাপা পিঠে রেসিপি। তো এই রেসিপিটা একদম অসাধারণ একটা রেসিপি। তো তোমরা এইভাবে যদি বাড়িতে বানাও এই পৌষ সংক্রান্তিতে একেবারে জমে যাবে। তো আমি কিভাবে এই রেসিপিটা করি সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং দেখতে থাকো আমি কিভাবে এই রেসিপিটা করি। একেবারে ইউনিক স্টাইলের রেসিপি, কিভাবে গ্রামের বাড়িতে এইভাবে মা ঠাকুমারা এইভাবে ভাপা পিঠে বানাতো সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার রেসিপিটা শেখা। তো সম্পূর্ণ রেসিপিটা থাকতে আমার সঙ্গে থাকো। তো দেখো তার জন্য প্রথমে আমি নারকেলের পুর করব। কিছু নারকেল আমি নিয়ে নিয়েছি। এবার এই নারকেলগুলোকে একটা কুড়নি বটির সাহায্যে ভালো করে নারকেলগুলো কুড়ে নিচ্ছি। তো জানো নারকেলের পুর বানাতে হলে নারকেলগুলোকে ভালো করে আগে কুড়ে নিতে হবে। তো দেখো মোটামুটি নারকেলগুলো আমার কোরানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে পুর করার জন্য আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 250 গ্রাম মতো আখের গুড়। তো নারকেলের পুরটা বানানোর জন্য আখের গুড়টাই কিন্তু বেটার। তো দেখো আখের গুড়টা একটু পাক করে নিয়েছি। এবারে কোরানো যে নারকেল কুড়োগুলো ছিল সেগুলো এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে আমি কিন্তু একটু নারকেলের পুর বানিয়ে নেব। ভালো করে কিন্তু পুরটা নেড়ে চেড়ে তোমাদেরকে তৈরি করতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে তোমাদেরকে পুরটা তৈরি করতে হবে, কারণ গুড়টা কিন্তু তলায় লেগে যেতে পারে বন্ধুরা। তো সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা মোটামুটি তৈরি করে নিয়েছি এবং এক্সট্রা যে গুড়টা ছিল সেই গুড়টা কিন্তু পুরোটাই একদম শুকনো হয়ে গিয়েছে এবং ঝরঝরে হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 3টে মতো ছোটো এলাচ, থেতো করা ছোটো এলাচ। তো এলাচটা দিলে কিন্তু নারকেলের পুরটার বেশ সুন্দর স্বাদ আসে এবং বেশ সুন্দর খেতেও কিন্তু লাগে বন্ধুরা। তো দেখো নারকেলের পুরটা আমার একদম রেডি। তো এবারে আমি ভাপা পিঠে করার জন্য 1 কেজি মতো শুকনো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুকনো চালের গুঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে কিন্তু লবণটা শুকনো গুঁড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো এবারে এর মধ্যে দিয়ে দিব ফোটানো গরম জল। তো একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, ভালো করে একটু একটু করে জল দিয়ে তোমাদেরকে কিন্তু এটা মাখতে হবে। তো যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি, তো সেহেতু আমি কিন্তু একটু গরম জল দিয়েই মাখছি। তো গরম জল দিয়ে মাখলে দেখবে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হবে এবং নরমও হবে এবং দুদিন পর্যন্ত কিন্তু এই পিঠেগুলো বেশ নরম হয়েই থাকবে। তো দেখো মোটামুটি আমার মাখাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখো এবারে ছোট ছোট করে আমি একটু নেচি কেটে নিয়েছি। যেহেতু আমি ভাপা পিঠে বানাবো তো তার জন্য দেখো ছোট ছোট করে নেচি কেটে আমি একটা পাত্রের মধ্যে রেখেছি।
এবারে নেচি কেটে সেগুলোর মধ্যে নারকেলের পুর দিয়ে মুখটা কিন্তু ঠিক এইভাবে মুড়ে দিতে হবে, নাহলে কিন্তু ভাপে যখন বসাবে স্টিমে তখন কিন্তু মুখটা খুলে যেতে পারে। তো এইভাবে দুটো সাইড কিন্তু মুড়ে নিতে হবে। এইভাবে দেখো আমি অনেকগুলো ভাপা পিঠের মুখ মুড়ে এইভাবে তৈরি করে একটা কিন্তু পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই মুখটা মুড়ে দুটো সাইড কোণগুলো কিন্তু এভাবে চেপে দেবে, তাহলে স্টিমে যখন বসাবে তখন কিন্তু পিঠের মুখগুলো খুলে যাবে না। তো অনেকেই দেখবে মুখটা খুলে যায়, তো পিঠের ভেতর থেকে পুর বাইরে বেরিয়ে চলে আসে। তো এইভাবে যদি তোমরা পুরটা কম করে দিয়ে মুখটা ভালো করে মুড়ে নাও, তাহলে কিন্তু যখন স্টিমে বসাবে তখন ভেতর থেকে পুর বেরোবে না। তো একবার হলেও আমার মতো একদম ট্রাই করে দেখো, একদম অসাধারণ কিন্তু জমে যাবে। তো দেখো মোটামুটি আমার এক থালা মতো ভাপা পিঠে বানানো হয়ে গিয়েছে। তো এবারে আমি এটাকে দেখো স্টিমে ভাপাতে দেব। তো দেখো তার জন্য প্রথমে গ্যাসের উপর আমি একটু হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি এবং জলটা কিন্তু বেশ করে গরম করে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় বাড়িয়ে রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম মাটির হাঁড়ি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাটির হাঁড়িতে ভাপা পিঠে একদম অসাধারণ কিন্তু। দেখো এবারে যে পিঠেগুলো আমি তৈরি করে রেখেছিলাম এক এক করে আমি দেখো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সব পিঠেগুলো মোটামুটি দেওয়ার পর হাঁড়ির ঢাকনাটা কিন্তু আমি লাগিয়ে আধ ঘন্টা কিন্তু এটা ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার আমি ঢাকনা দিয়ে মোটামুটি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার দেখো আধ ঘন্টা পর আমি খুলে দেখছি পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে একটা ঠেকার মধ্যে জলটা ঝারিয়ে রেখেছি। তো দেখো ভাপা পিঠেটা আমার একদম রেডি, সাথে কিন্তু খেজুর গুড়। বন্ধুরা একেবারে কিন্তু জমে যাবে শীতের দিনে। তো সংক্রান্তির দিনে কারা কারা আমার মতো ভাপা পিঠে বানাও একবার কমেন্ট করে জানিও। Tata, bye bye.